সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে একবার কেন আমরা একশো বার জেল খাটতে প্রস্তুত আছি কি গো অসুবিধা আছে ভয় লাগছে নাকি জেল খেলে তবে একটা কথা আমার যারা নেতৃত্বরা আছেন আমার নেতা আপনারাই আমার কাছে আসল হিরো এরাও নয় হিরো নয় বলছি না কিন্তু ইনারদের থেকেও কোনো অংশে আপনাকে আমরা উপেক্ষা করতে পারি না আপনাদের লড়াইটার জন্যই আমরা কিন্তু বড় বড় নেতা হয়েছি চেয়ারম্যান জেলা প্রেসিডেন্ট অবজারভার যাই দেখছেন এই যে পদের সম্মানটা কখন পাচ্ছি আপনাদের লড়াইয়ের ফলে আপনারা বুথে ব্যানার লাগাবেন দেয়াল পোস্টারিং দেয়াল পোস্টার লাগাবেন দেয়ালে লিখবেন মানুষ ঐক্যবদ্ধ করবেন মানুষকে বোঝাবেন সবই আপনাদের সব থেকে বেশি দায়িত্ব তাই আপনাদের বলবো ঠিক যেভাবে বিধানসভা পঞ্চায়েত নির্বাচনে করেছিলেন হিংসাকে উপেক্ষা করে যতটা করতে পেরেছেন ঠিক আগামী দিনেও আপনাদের লোকসভাতে করবেন যে বুথগুলোতে সর্বপ্রথম তৃণমূল বিজেপি কে ওই বুথে আমরা হারাবো যে বুথটাতে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল ভোট করতে দেয়নি আনকনটেস্টে জিতেছে সেই জায়গায় হারিয়ে ওদের বার্তা তোমাদের পাশে মানুষ নাই হবে তো নাকি যেই বুথগুলোতে ভোট করতে দেয়নি সেই বুথে সর্বপ্রথম হাতে হারাবো আমরা তারপরে তো যে বুথে ভোট হয়েছে আমরাই তো জিতেছি বিরোধীরাই জিতেছি তাই আপনাদের বলবো এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে ভাই প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে জেল খাটতে হবে মার খেতে হবে লোকের কাছে গিয়ে হাত পাততে হবে এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে যে মাধ্যমটা রাজনৈতিক দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই প্রস্তুত আছেন তো ভাই চাঁদার যে আমরা কুপন বিল দিচ্ছি আপনারা তুলবেন তো না পেস্ট্রিজে লাগবে ভাই অসুবিধা হবে না তো আমরাও তুলছি ভাই আমরাও তুলছি থোড়া থোড়া মিলকে বহুত হতে হয় এই আপনাদের অনুরোধ করছি আপনারা আজ থেকে এখান এখান থেকে গিয়ে পাড়াতে পাড়াতে ছড়িয়ে পড়ুন যার আত্মীয় স্বজন যেখানে আছে এটা হতে পারে জয়নগরের আত্মীয় স্বজন কারো আত্মীয় আছে মথুরাপুর লোকসভার মধ্যে ওখানে আমাদের প্রার্থী ফোন করুন যে এবার কোনো কথা নয় ভাইজানকে দেবো সতেরো বার ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠিয়েছি পঁচাত্তরতম স্বাধীনতা দিবস পালন করে ছিয়াত্তরতম পালন করছি তো আজকে আমাদের অবস্থা এই কেন আমরা কৃষক আমাদের কৃষিপ্রধান দেশ হওয়ার পরও কৃষকরা তো পিছিয়ে কেন আমরা কৃষক কৃষিপ্রধান রাজ্য হওয়ার পরেও তো পিছিয়ে কেন আমরা আমাদের জনপ্রতিনিধিকে পাঠাতে পারিনি বলে তাই অনুরোধ করব সবাই কোন প্ররোচনায় পা দেবেন না কারো ইন্ধনে পা দেবেন না গণতান্ত্রিক পক্ষে রাজনীতি করব সুযোগ মানুষ দিলে কাজে লাগাবো অন্যতে যাদের সুযোগ দিবে তাদের কাজের ভুল হলে বলে দেবো ভাই শেষ কথা একটা অনেকের বুক ফাটে অনেকের বুক ফেটে যাচ্ছে অনেকের বুক ফেটে যাচ্ছে ফাটুক যে টাকাটা আপনারা আমার হাতে দিয়েছেন ও টাকাটা আমাকে দিয়েছেন তো আমি গতবারের টাকাটার ব্যস্ততার জন্য আর এইবারের টাকাটা সব রাখাই রাখা আছে টোটাল টাকাটা আপনাদেরই কলানের থেকে কোনো জায়গাতেই দেবো তখন দেখতে পাবেন কিন্তু কত টাকা দিয়েছেন সেটাও দেখিয়ে দেবো যাদের বুক পাচ্ছে তারা আরও ফাটুক কিন্তু যে বিষয়টা বলছি তাহলে আপনারা আমার হাতে টাকাটা দিয়ে আসেন বাড়িতে গিয়ে কিন্তু সবটা ছেড়ে আমরা কেন এসেছি এখানে কেন আমরা জেল খেটেছি কেন আমরা এত স্যাক্রিফাইস করছি যে আমার ভালোবাসার মানুষ আমাদের জন্য এক কথাই জান দিয়ে দেবে বলছে কিন্তু তাদের তাদের জান আমার দরকার নেই ভোটটাকে যদি আমরা এক জায়গায় করতে পারি তারাও যেমন বাঁচবে আমরাও মাথা তুলে থাকব আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি আমার পাশের বাড়াতে গোপীনাথ না খেয়ে দিন কাটাচ্ছে আমার পাশের বাড়াতে আব্দুল করিম না খেয়ে দিন কাটাচ্ছে আর আমাকে বলছে হিন্দু মুসলমানের রাজনীতি করতে ও আমরা হতে দেব না আমার বাসের বাড়াতে সীমান্ত তার বাচ্চাটাকে স্কুলে গিয়ে পড়ালে টিচার পাচ্ছে না আমার ওই পাড়াতে আব্দুল আব্বার গিয়ে তার বাচ্চার জন্য শিক্ষক পাচ্ছে না আর আমি চুপ করে বসে থাকব এ হতে পারে না আমার লড়াই হচ্ছে আমাদের লড়াই হচ্ছে সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে একবার কেন আমরা একশো বার জেল খাটতে প্রস্তুত আছি কি গো অসুবিধা আছে ভয় লাগছে নাকি জেলকে তবে একটা কথা আমার যারা নেতৃত্বরা আছেন আমার নেতা আপনারাই আমার কাছে আসল হিরো এরাও নয় হিরো নয় বলছি না কিন্তু ইনাদের থেকেও কোনো অংশে আপনাকে আমরা উপেক্ষা করতে পারি না আপনাদের লড়াইটার জন্যই আমরা কিন্তু বড় বড় নেতা হয়েছি চেয়ারম্যান জেলা প্রেসিডেন্ট অবজারভার যাই দেখছেন এই যে পদের সম্মানটা কখন পাচ্ছি আপনাদের লড়াইয়ের ফলে আপনারা বুথে ব্যানার লাগাবেন ডিয়াল পোস্টারিং দেয়াল পোস্টার লাগাবেন দিয়ালে লিখবেন মানুষকে ঐক্যবদ্ধ করবেন মানুষকে বোঝাবেন সবই আপনাদের সব থেকে বেশি দায়িত্ব তাই আপনাদের বলবো ঠিক যেভাবে বিধানসভা পঞ্চায়েত নির্বাচনে করেছিলেন হিংসাকে উপেক্ষা করে যতটা করতে পেরেছেন ঠিক আগামী দিনেও আপনাদের লোকসভাতে করবেন যে বুথগুলোতে সর্বপ্রথম তৃণমূল বিজেপিকে ওই বুথে আমরা হারাবো যে বুথটাতে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল ভোট করতে দেয়নি আনকনটেস্টে জিতেছে সেই জায়গায় হারিয়ে ওদের বার্তা দেব তোমাদের পাশে মানুষ নাই হবে তো নাকি যেই বুথগুলোতে ভোট করতে দেয়নি সেই বুথে সর্বপ্রথম হাতে হারাবো আমরা তারপরে তো যে বুথে ভোট হয়েছে আমরাই তো জিতেছি বিরোধীরাই জিতেছি তাই আপনাদের বলবো এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে ভাই প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে জেল খাটতে হবে মার খেতে হবে লোকের কাছে কি হাত পাততে হবে এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে যে মাধ্যমটা রাজনৈতিক দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই প্রস্তুত আছেন তো ভাই চালা যে আমরা কুপন বিল দিচ্ছি আপনারা তুলবেন তো না পেস্ট্রি যে লাগবে ভাই অসুবিধা হবে না তো আমরাও তুলছি ভাই আমরাও তুলছি থোড়া থোড়া মিল খেয়ে বহুত হতে হয় এই আপনাদের অনুরোধ করছি আপনার আজ থেকে এখান এখান থেকে গিয়ে পাড়াতে পাড়াতে ছড়িয়ে পড়ুন যার আত্মীয় স্বজন যেখানে আছে এটা হতে পারে জয়নগরের আত্মীয় স্বজন কারো আত্মীয় আছে মথুরাপুর লোকসভার মধ্যে ওখানে আমাদের প্রার্থী ফোন করুন যে এবার কোনো কথা নয় ভাইজানকে দেবো সতেরো বার ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠিয়েছি পঁচাত্তরতম স্বাধীনতা দিবস পালন করে ছিয়াত্তরতম পালন করছি তো আজকে আমাদের অবস্থা এই তলনীতে কেন আমরা কৃষক আমাদের কৃষি প্রধান দেশ হওয়ার পরও কৃষকরা তো পিছিয়ে কেন আমরা কৃষক কৃষি প্রধান রাজ্য হওয়ার পরও তো পিছিয়ে কেন আমরা আমাদের পাঠাতে বলে পারিনি তাই অনুরোধ করব সবাই কোনো প্ররোচনায় পা দেবেন না কারো ইন্ধনে পা দেবেন না গণতান্ত্রিক পক্ষে রাজনীতি করব সুযোগ মানুষ দিলে কাজে লাগাবো অন্যতায় যাদের সুযোগ দিবে তাদের কাজের ভুল হলে বলে দেবো ভাই শেষ কথা একটা একটা শেষ কথা বলবো আপনাদের আমরা জোটের স্বার্থে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এখনো পর্যন্ত করছি আজকে রাত পর্যন্ত করবো হয়তো আগামীকাল আমাদের বাকি সিটগুলো আমরা যেখানে যেখানে দেব আমরা ঘোষণা করতে পারি তবে একটা অনুরোধ এখন থেকে দেখছি সত্যি খুব কষ্ট লাগছে আমাকে খারাপ লাগছে যে কোনো মন্তব্য যদি আমাদের বিরুদ্ধে কেউ করে খারাপ ভাষায় মন্তব্য করছে আপনারা সেই মন্তব্য করবেন না প্রতি উত্তরের জন্য আপনারা যুক্তি তর্ক দিয়ে যদি তাদেরকে বোঝাতে পারেন বোঝাবেন অন্যতায় ওই টাইম নষ্ট না করে আপনাদের মূল্যবান সময় কোথায় দেবেন দুটো মানুষকে বোঝাবার জন্য আপনার বুথে বোধ হয় কালকে রাত্রেই বলে দেবে তোমাদের ভাই এটা এটা হচ্ছে আমাদের জয়নগর আমাদের জয়নগরটাতে কনসেন্ট্রেট করতে হবে জয়নগরটা কি আমাকে আমার এখান থেকে মেঘনাথ বাবুকে পাঠাতে হবে এটাই আমাদের সর্বপ্রথম লক্ষ্য থাকবে আর ওটা রাজ্য কমিটির ব্যাপার তো আপনারা সকলেই জানেন আপনারা যেমন আপনাদের বুথের ডিসিশন নেন সেটা ভূতের সবাইকে মানতে হবে আপনাদের কারো বিপক্ষে গেলেও মানতে হয় ঠিক অঞ্চল কমিটির ডিসিশানে কোন অঞ্চলের নেতার বিপক্ষে গেলেও তাকে যেমন মানতে হয় ঠিক একই একইভাবে রাজ্য কমিটি ডিসিশান আমার পক্ষ আসতে পারে আমার বিপক্ষেও যাবে যেতে পারে কিন্তু আমাকেও সেটা মানতে হবে তো ওটা রাজ্য কমিটির পার্ট অনেক বড় বিষয় আচ্ছা আচ্ছা এটা বলে দেবে তো আপনারা সকলে এখানে ধীরিস্থিরভাবে সুস্থভাবে এখান থেকে আস্তে আস্তে আপনারা বিদায় নেবেন এর মধ্যে কেউ ঢুকবেন না একটা এক্সট্রা কেউ না লোক ঢুকে শুধুমাত্র মিডিয়ার বন্ধুরা থাকবে আপনাদের এতক্ষণ কাজ ছিল